পনেরোশো ষোলোশো টাকার জ্যাকেট এখন মাত্র দিয়ে দিচ্ছিল এক হাজার টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, প্যাডিংটা খুবই সুন্দর। কালার অনেকগুলো কালার আছে, আমি কিছু কালার দেখাচ্ছি ভিডিওর জন্য। এটা চিপসেটগুলো খুবই সুন্দর, শীতে এবারে ভাই কেউ কষ্ট করবে না। চার পিসের অফার হলো এক হাজার টাকা, কিন্তু একটা খুচরা মূল্য আমরা আগে বিক্রি করছি হলো গিয়ে যে আটশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা,
যে আরেকটা কালার, বিস্কিট কালার ভিতরে খুবই চমৎকার কালার, মাত্র চার পিস এক হাজার টাকা। এই যে ওয়ান সাইড ব্রাশ, খুবই চমৎকার, খুবই সুন্দর, নাইস, মাত্র চার পিস এক হাজার টাকা।
ওয়ান সাইড ব্রাশ দেখেন,
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
কি টাকা আপনি পরে দিতে পারবেন।
এই যে আরেকটা কালার, হ্যাঁ, এই যে এগুলো সবাই পড়তে পারবে, সাইজগুলো অনেক, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, কম্বো অফার।
এইগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে।
তিন পিসের অফার পাঁচশো টাকা।
ছয় পিস এক হাজার।
এই যে হুডিগুলো দেখেন, ঠিক আছে, এগুলো চারশো টাকা, চারশো এম এল এক্সেল তিনটা সাইজ।
দেখেন এগুলো কত করে, কয়টা করে সাইজ হবে? এম এল এক্সেল তিনটে এক হাজার।
এটা হলো শীতের শেষ অফার, মাত্র তিন পিস এক হাজার টাকা। এই যে খুব সুন্দর কাপড়গুলো পরে খুব আরাম পাবেন। হ্যাঁ, বিগ সাইজ, অনেকে আছে ভাই সাইজ পায় না, আমার এখানে সাইজ পাবেন মাত্র চারশো টাকা।
হুম
স্যার আমার কাছে পাবেন জ্যাকেট পাবেন, শার্ট পাবেন, হাইনেক পাবেন, জগার্স পাবেন, সব সব আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ এই দোকানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম হামিম ফ্যাশনে। আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। এবার শীতের জন্য নিয়ে আসলাম ধামাকা অফার। এই পনেরোশো ষোলোশো টাকার জ্যাকেট এখন মাত্র দিয়ে দিচ্ছিল এক হাজার টাকা।
ধামাকা অফারে কি বলেন ভাই?
ভার্সিটি জ্যাকেট মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন, এক হাজার টাকা। কালার থাকবে হিউজ পরিমাণ, সাইজ হলো M L X L.
মানে আচ্ছা, ভার্সিটি আজকে যেটাই নিবে এক হাজার।
Varsity jacket, হ্যাঁ এক হাজার টাকা, যে কোনো কালার নেবেন এক হাজার টাকা।
আচ্ছা
এটা শুধু আপনার কাস্টমারের জন্য, রনিবার বলকের জন্য, ঠিক আছে।
দেখেন দেখেন আজকে ভার্সিটি জ্যাকেট যেটাই নিবেন মাত্র
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, প্যাডিংটা খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা ভার্সিটি জ্যাকেট।
আচ্ছা এক হাজার। দেখেন ভার্সিটি জ্যাকেট আজকে মাত্র এক হাজার।
হ্যাঁ কালারগুলো থাকবে, কালার অনেকগুলো কালার আছে, আমি কিছু কালার দেখাচ্ছি ভিডিওর জন্য, ঠিক আছে। মাত্র এক হাজার টাকা ভার্সিটি জ্যাকেটগুলো এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন ভার্সিটি জ্যাকেটে কয়টা করে সাইজ হয়?
হুম, সাইজ হলো এম এল এক্সেল, তিনটা সাইজ।
এম এল এক্সেল তিনটা করে সাইজ।
হ্যাঁ তিনটা সাইজ। এই যে আরেকটা কালার, কালারগুলো খুবই চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ কালার আরও আছে, অনেকগুলো কালার আছে, আমি আরও কালার দেখাবো। এবার দেখাবো আপনাদেরকে হলো সুইপ শার্ট।
সুইপ শার্ট।
হ্যাঁ সুইপ শার্টগুলো খুবই সুন্দর, শীতে এবারে ভাই কেউ কষ্ট করবে না, এমন এমন অফার প্রাইসে দিয়ে দেবো, খুব চমৎকার প্রাইসে।
আচ্ছা আচ্ছা M L XL আর তিনশো টাকা।
সাইজ হলো M L X L, medium large X L. এটি হলো মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। চার পিসের অফার হলো এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চার পিস চুপ শার্ট একসঙ্গে এক হাজার টাকা।
আচ্ছা চার পিস সুইপ শার্ট মাত্র
হ্যাঁ এক চার পিস চুপ শার্ট এক হাজার টাকা। কিন্তু একটা খুচরা মূল্য আমরা আগে বিক্রি করছি হলো গিয়ে যে আটশো পঞ্চাশ টাকা,
এক হাজার টাকা,
হ্যাঁ
কিন্তু এখন চার পিস দিয়ে দিচ্ছে এক হাজার টাকা, মাত্র চার পিস চুপ শার্ট এক হাজার টাকা।
দেখেন আগে একটা ছিল কত?
একটা আটশো পঞ্চাশ, এখন চারটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার, চমৎকার কালার, মাত্র চার পিসের অফার এক হাজার টাকা।
ওরে ভাই আজকে অফার চলতেছে, চার পিস মাত্র এক হাজার।
জি খুবই চমৎকার কালারগুলো, সাইজ হবে M L X L, medium large X L.
দেখেন M L XL আর দাম তো থাকবে একই প্রাইস।
হ্যাঁ জি, যারা নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা দেশে আমাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে,
হ্যাঁ যারা নেবেন কুরিয়ারে শুধু আপনারা শুধু ডেলিভারি চার্জটা দেবেন। এই যে আরেকটা কালার, বিস্কিট কালার ভিতরে খুবই চমৎকার কালার, মাত্র চার পিসের অফার এক হাজার টাকা।
চারটা এক হাজার।
হ্যাঁ চার পিস অফার এক হাজার টাকা।
দেখেন
সারা বাংলাদেশকে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির ক্ষেত্রে আপনারা শুধু ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে। এই যে আরেকটা কালার, খুবই চমৎকার কালার, মাত্র চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
যারা নেবেন ডেলিভারি চার্জটা শুধু আগে দিবেন, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে, বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার, অ্যাশ কালার, মাত্র চার পিসের অফার এক হাজার টাকা।
আচ্ছা, একদম হোম ডেলিভারি পাবেন আপনারা, কিন্তু এগুলো একদম হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার।
দেখেন
প্রত্যেকটা সুইপ শার্টে আপনার হলো ওয়ান সাইড ব্রাশ, এই যে ওয়ান সাইড ব্রাশ, খুবই চমৎকার, খুবই সুন্দর, নাইস, সব কাপড়ের ভিতরে।
ওয়ান সাইড ব্রাশ, দেখেন। আচ্ছা,
মাত্র চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকা। এই শীত, এই শীতের এটাই শেষ অফার ভাইয়া, এটাই শীতের, এই বছরের এই শীতের জন্য শেষ অফার।
মাত্র চার পিস এক হাজার। এটা কি শীতের শেষ অফার? আচ্ছা, শীতের শেষ অফার মাত্র চার পিস এক হাজার।
এই যে মাত্র চার পিস এক হাজার টাকা। এই যে এই যে কালারটা খুব সুন্দর কালার,
আচ্ছা, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র চার পিস পেয়ে যাবেন। আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, একশো পনেরো নাম্বার।
হুম, দেখেন।
অনেকে আছেন ভাই, এই যে আপনারা ডেলিভারি চার্জ দিতে অনেকে ভয় পান, এই যে আমাদের দোকান আছে, আমাদের দোকানে কার্ডটা দেখেন, এই দোকানে পৌঁছে পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট।
মাত্র চার পিসের অফার এক হাজার টাকা।
হ্যাঁ,
অনেকে আছে ডেলিভারি চার্জ দিতে ভয় পায়, অনেকে যাতে প্রতারিত হয়েছে এই জন্য ভয় পায়। এই যে আরেকটা কালার, খুব সুন্দর কালার,
আচ্ছা, আপনারা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন আপনারা শপে আসেন, দেখে শুনে নেবেন।
সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসবেন, চার পিস এক হাজার টাকা পেয়ে যাবেন।
হুম, চার পিস এক হাজার।
আর যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে পেয়ে যাবেন চার পিস এক হাজার টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
হুম, চার পিস এক হাজার, একদম সম্পূর্ণ হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন, আর বাকি সব টাকা আপনি পরে দিবেন।
আচ্ছা, বাকি টাকা আপনি পরে দিতে পারবেন।
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? মাত্র চার পিস এক হাজার টাকা, খুবই চমৎকার কালার।
চার পিস এক হাজার টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন।
এই যে আরেকটা কালার, নাইকের ভিতরে আরেকটা colour, size M L X L.
আচ্ছা দেখেন, এইগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মোটা মোটা ফ্যাব্রিক্স।
এই যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ, চার পিসের অফার এক, চার পিস একসঙ্গে এক হাজার টাকা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, খুব সুন্দর কালার, আরো অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা যারা বলবেন ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, ছবি দিব ইনশাল্লাহ। এবার দেখাবো ভাইয়া হাইনেক।
হাইনেক না?
হাইনেকগুলো হ্যাঁ খুব সুন্দর, এই যে এটা সবসময় চলে।
হাইনেক তো সবসময় চলে।
এই যে এই যে এগুলো সবাই পড়তে পারবে, সাইজগুলো অনেক, স্কিন বডি তো, স্টিচ কাপড়, খুবই সুন্দর, এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়, খুবই সুন্দর।
দেখেন ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে। আচ্ছা আচ্ছা, এগুলো কি এক্সপোর্ট কাপড়? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
হাইনেক হলো আপনার হলো একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, কম্বো অফার দুইশো টাকা, মাত্র দুইশো টাকা হাইনেক।
কত করে আজকে? দুইশো টাকা।
এবং কি যারা তিন পিস একসঙ্গে নিবে, তিন পিসের অফার পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, হাইনেক তিনটা নিলে পাঁচশো টাকা।
হুম, তিনটে তিনটা হাইনেক পাঁচশো টাকা।
দেখেন,
এই বছরের এটাই শেষ সুযোগ, আর পাবেন না।
আচ্ছা, মানে এক হাজার টাকা দিয়ে হাইনেক ছয়টা নিতে পারবে।
হ্যাঁ, এক হাজার টাকা ছয়টা হাইনেক, কালার পাবেন অ্যাভেলেবেল, অনেকগুলো কালার পাবেন, প্রত্যেক সবগুলো কালার তো ভাই ভিডিওতে দেওয়া সম্ভব না, আমি কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম, দেখেন রানিং যেসব কালার, তিন পিস পাঁচশো টাকা।
এই যে মাত্র ছয় পিস এক হাজার টাকা, তিন পিস পাঁচশো টাকা। জি, ছয় পিস এক হাজার, তিন পিস পাঁচশো।
দেখেন
কালার অনেকগুলো কালার আছে ভাই, ভিডিও শর্টে।
দেখেন হাইনেকের দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা খুবই চমৎকার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আজকে যাই নেবেন তিনটা পাঁচশো। দেখেন তিনটা হাইনেক মাত্র পাঁচশো।
এই যে তিনটা হাইনেক পাঁচশো টাকা, ছয় পিসের ছয় পিস এক হাজার টাকা।
আচ্ছা দেখেন ছয় পিস এক হাজার।
হ্যাঁ, আর যারা এক পিস দুই পিস নেবেন দুইশো করে পড়বে।
দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, তিন পিস পাঁচশো টাকা।
এই তিন পিস পাঁচশো টাকা। এই যে কালারগুলো খুবই সুন্দর, মাত্র তিন পিসের তিন পিস পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দেখেন দেখেন কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে। আচ্ছা, মাত্র তিন পিস পাঁচশো টাকা।
এই যে আরেকটা কালার, গ্রিন কালার, খুব সুন্দর কালার, কালারের কোনো সেটা সাদাটাও খুব সুন্দর।
আচ্ছা দেখেন।
এগুলো স্টিচ তো ভাই যে কোনো বডির মানুষে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র
এই যে কালারটা, এই যে প্রত্যেকটা কালার ভাই সুন্দর, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে।
হুম হুম মাত্র হচ্ছে
তিন পিসের অফার পাঁচশো টাকা, ছয় পিস এক হাজার টাকা।
ওকে ওকে। দেখেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সমগ্র বাংলাদেশে।
এই যে আরেকটা কালার খুব সুন্দর। জি আমাদের এই হ্যাঁ ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা মাত্র
আর যারা আসবেন Dhaka new market area, Chandrima super market, একশো পনেরো নাম্বার হামিম ফ্যাশন, দ্বিতীয় তলা।
আচ্ছা এখানে আসলে আপনারা এসব সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
মাত্র থাকবে তিনটা পাঁচশো টাকা।
তিনটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা হুডির কালেকশন দেখবো এবার।
এবার দেখো ভাইয়া হুডি, হুডি কালেকশন। জি জি ভাইয়া, এই যে এই হুডিগুলো দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা হুডি, খুব চমৎকার চমৎকার কালারগুলো।
আচ্ছা দেখেন চারশো টাকায় হুডি পাওয়া যাবে আজকে। আচ্ছা এই দেখেন, হুম হুম এগুলো কত করে, কয়টা করে সাইজ হবে?
এই যে দেখেন, এই বরক লাইনের ভিতরে, ফুল জিপারের ভিতরে, ঠিক আছে। এগুলো চারশো টাকা, চারশো এম এল এক্সেল তিনটা সাইজ।
এম এল এক্সেল।
হ্যাঁ তারপর আমি আরেকটা অফার দিয়ে দিচ্ছি আপনার, তিনটা একসঙ্গে যারা নেবেন এক হাজার টাকা পেয়ে যাবেন, তিনটা হুডি এক হাজার টাকা।
আচ্ছা তিনটা এক হাজার টাকায়।
জি তিনটা এক হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন
এটা কি বলছি, এটা হলো শীতের শেষ অফার, এবছর জন্য শেষ অফার।
শীতের। আচ্ছা
চারশো টাকা করে তিনটা একসঙ্গে এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা দেখেন এইগুলা কিন্তু চার,
এবছরের শেষ অফার মাত্র তিন পিস এক হাজার টাকা হুডি।
আচ্ছা তিন পিস এক হাজার টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
হুম ওকে ওকে মাত্র তিনটা এক হাজার।
সারা বাংলাদেশে দেওয়া হয় মাত্র তিন পিস এক হাজার টাকা, মাত্র তিন পিস হুডি এক হাজার টাকা পেয়ে যাবেন।
দেখেন মাত্র তিন পিস এক হাজার টাকায়।
এই যে আরেকটা কালার, এই যে খুব সুন্দর কাপড়গুলো পরে খুব আরাম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
মাত্র তিন পিসের অফার এক হাজার টাকা।
সম্পূর্ণ রেড কালার, খুবই সুন্দর, অনেক মোটা ফ্যাব্রিক্স।
হ্যাঁ খুব সুন্দর, খুবই চমৎকার। এই যে আমার গায়ে একটা আছে, খুবই চমৎকার, এই যে পয়রা খুব আরাম, মাত্র তিন পিসের অফার এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো এক্সপোর্টের হুডি।
এই যে এক্সপোর্টের হুডি, হ্যাঁ হ্যাঁ বিগ সাইজ, অনেকে আছে ভাই সাইজ পায় না, আমার এখানে সাইজ পাবেন চারশো টাকা।
আচ্ছা চারশো টাকায়।
এগুলো বিগ সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বিগ সাইজের মালও কিন্তু আপনারা এখানে পাবেন।
হ্যাঁ বিগ সাইজের মাল পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে, এই হুডিগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা।
হুম হুম মাত্র চারশো টাকায়।
জি আজকে এ পর্যন্ত। এছাড়া আমার কাছে পাবেন জ্যাকেট পাবেন, শার্ট পাবেন, হাইনেক পাবেন, জগার্স পাবেন, সব সব আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ এই দোকানে।
হুম।